Antidote to depression মানে হচ্ছে এমন কি জিনিস আমি করতে পারি যেটা আমার ডিপ্রেশনের অ্যান্টিডট হিসেবে কাজ করবে, মানে একেবারে ডিপ্রেশনটা দূর করে দেবে। দেখেন, ডিপ্রেশনটা আসলে কেন হয়? ডিপ্রেশন কিন্তু একদিনে তৈরি হয় না, এটা আপনার দীর্ঘদিনের অনুশোচনার একটা ফল। দীর্ঘদিন কোনো একটা জিনিস না পেতে পেতে বা দীর্ঘদিন কোনো একটা জিনিস নিয়ে অধিক চিন্তা করতে করতে যখন আপনার ব্রেন বোঝে গেছে যে আপনি এটা আর পাবেন না বা আপনাকে দিয়ে এটা আর হবে না বা এই দুঃখটার আর কোনো সমাধান নেই, তখনই কিন্তু ডিপ্রেশন নামক এই অনুভূতিটা আসে। এবং ডিপ্রেশনটা না লং টার্ম। সাধারণত স্যাডনেস, অনুশোচনা, দুঃখে আপনার ব্রেনের কোনো ধরনের পরিবর্তন ঘটে না, বাট যখন আপনি ডিপ্রেশনে পড়েন তখন আপনার ব্রেনের গ্রে ম্যাটার কমে যায়, ব্রেনের হিপ্পোক্যাম্পাস কমে যায়, অনেক ধরনের ফিজিক্যাল সিমটম শো করা শুরু করে। এই ডিপ্রেশন কেন হয়, ডিপ্রেশন থেকে বাঁচার উপায় কি, এটা নিয়ে আজকের এই শর্ট ভিডিওটা। দেখেন, ডিপ্রেশনটা মেইনলি যে কারণে হয় সেটা আমি আগেই বললাম যে বহুদিনের অনুশোচনা বা বহুদিনের দুঃখ জমে থাকার একটা ফসল। আপনি সাধারণত কেন দুঃখ পান? আপনি সাধারণত দুঃখ পান এই কারণে যে আপনি কোনো একটা এক্সপেকটেশন রাখেন এবং সেটা হয়তোবা পূরণ হয় না। তারপরে আপনি নিজের ব্যাপারে নেগেটিভিটি ফিল করেন, এই নেগেটিভিটি বাড়তে বাড়তেই ডিপ্রেশন। দেখেন, পৃথিবীতে কারো পক্ষে সম্ভব না তার ড্রিম পূরণ করা, কারো পক্ষেই সম্ভব না। কারণ আপনি যখন একটা ড্রিম পূরণ করেন তখন আপনার নতুন আরেকটা ড্রিমের ইচ্ছা তৈরি হয় এবং এই নতুন আরেকটা ড্রিমের ইচ্ছা যখন তৈরি হয় সেটার জন্য আপনি যখন কাজ করেন, সেটা আপনি পেয়ে যাওয়ার পর আপনার নতুন আরেকটা ড্রিম ক্রিয়েট হয় এবং ফলশ্রুতিতে এভাবে করতে করতে আপনি কখনোই আপনার এন্ড ড্রিম খুঁজে পান না। আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। মনে করেন আপনার একটা বাইক কেনার খুব শখ। এখন আপনার ভেতরে বাইক কেনার জন্য খুব তাড়না কাজ করছে, আপনার প্রতিটা দিন খারাপ লাগে, বাইক নাই দেখে খারাপ লাগে। সকালটা শুরু হয় এইভাবে যে অন্যান্য সবার বাইক আছে, আমার কোনো বাইক নেই, ঠিক না? তারপর একসময় মনে করেন আপনি বাইকটা কিনে ফেললেন, অনেক টাকা ইনকাম করে অনেক টাকা জোগাড় করে বাইকটা কিনে ফেললেন। সাথে সাথে আপনার রিলিফ লাগা শুরু হলো যে আহ, আমি বাইকটা পেয়ে গেছি। এই জিনিসটা, এই যে রিলিফ, এটা কি জানেন? ওই যে যে আপনি বাইকটা যখন আপনার ছিল না তখন আপনার ভিতর খারাপ লাগা কাজ করছিল না যে আমার একটা বাইক নেই, ওর বাইক আছে। এই খারাপ লাগাটা সম্পূর্ণভাবে চলে যায় যখন আপনি বাইকটা পান। জাস্ট ওই ফিলিংসটা চলে যায় দেখে আপনার কাছে ভালো লাগে। বাইকটা আপনার কাছে আসছে দেখে বাইকে কিন্তু এমন কিছু নাই যেটা আপনার ভালো লাগা দিবে। এটা বাইকের বদলে অন্য কিছু হতে পারে। মনে করেন আপনি একটা নির্দিষ্ট কলমের ব্যাপারে এরকম ইমোশন ক্রিয়েট করলেন, ওই কলমটা আমার চাই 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 চাই।
এই ইমোশনটা ক্রিয়েট করতে করতে আপনার ভিতরে একটা খারাপ লাগা, শূন্যতা কাজ করা শুরু করলো। হঠাৎ করে আপনাকে সেই কলমটা দিয়ে দেওয়া হলো, আপনি সাথে সাথে রিলিফ পেয়ে যাবেন, আপনার সেই অনুভূতিটা, বাজে অনুভূতিটা চলে যাবে। কিন্তু তারপর কি, আপনি একদিন দুই দিন ব্যবহার করবেন, আপনার ইমোশন যে ছিল, ইনভেস্টেড ইমোশন, সেটা আর থাকবে না এবং নতুন কোনো কিছুর প্রতি আপনার আগ্রহ বাড়বে। এবং সবচেয়ে ডেঞ্জারাস বিষয় হচ্ছে, আপনার যদি কম্পেয়ারিং ইস্যু থাকে যে আপনার আশেপাশের মানুষের এটা আছে, ওটা আছে, আমারও ওটা লাগবে, তাহলে আপনি পুরো হেল হয়ে যাবেন। এখন এতে করে যে জিনিসটা হয়, এতে করে আপনার ব্রেন চেঞ্জ হয়ে যেতে থাকে। আপনি সবসময় না শুকরিয়ার মধ্যে দিয়ে যান, সবসময় নেগেটিভিটির ভিতর দিয়ে যান, সবসময় সেই জিনিসটা লাইফের দেখেন যে কি নাই, এই কি নাই, কি নাই, কি নাই, এগুলো দেখতে দেখতে কিন্তু আপনার ডিপ্রেশনটা একদম বটগাছের মতো বাড়তে থাকে। এখন পরীক্ষিত অ্যান্টিডটটা নিয়ে কথা বলবো। দেখেন, আমি যে এক্সাম্পল দিচ্ছি বা উপদেশ দিচ্ছি, এটা না অনেক সায়েন্টিফিক বেজ রয়েছে, অনেক সায়েন্টিফিক রিসার্চ রয়েছে। এগুলো জাস্ট ভিডিওতে শো করতে পারছি না, কিন্তু ডিসক্রিপশনে আমি প্রত্যেকটা রিসার্চ আপনাদেরকে দিয়ে দেব। তো আসেন মেইন জায়গায় ফিরে আসি, যে কোন এমন জিনিস যেটা আসলে অ্যান্টিডট হিসেবে কাজ করে, সেটা হচ্ছে কৃতজ্ঞতা বোধ, কৃতজ্ঞতা প্রকাশ। দেখেন, কৃতজ্ঞতা প্রকাশ বলতে কি বোঝায় আমরা সবাই জানি, যে যে কোনো কিছুর প্রতি কৃতজ্ঞ বোধ করা। এখন যে কোনো কিছুর প্রতি কৃতজ্ঞ কার কাছে বোধ করব? সেকুলারিজম বলে, বা যারা একটু অন্যরকম মাইন্ড, রিলিজিয়াস না, তারা বলে ইউনিভার্সের প্রতি সবসময় কৃতজ্ঞ বোধ থাকো, যে ইউনিভার্স তোমাকে এগুলো দিচ্ছে, ওগুলো দিচ্ছে, এগুলো দিচ্ছে। দেখেন, আমি একদম চিন্তা করি হচ্ছে ক্রিয়েশনের প্রতি আমি কেন কৃতজ্ঞ থাকব? আমি কৃতজ্ঞ থাকবো হচ্ছে ক্রিয়েটরের প্রতি। আপনি যেই ধর্মেরই হন না কেন, আপনার কিন্তু একজন প্রভু রয়েছে, তার প্রতি আমাদের কৃতজ্ঞ প্রকাশ করতে হবে। এখন আপনি যদি ইসলাম ধর্মে তাকান, হিন্দু ধর্মে তাকান, ইভেন খ্রিস্টান, বৌদ্ধ ধর্মে তাকান, আপনি প্রত্যেক ধর্মে দেখবেন যে প্রভুকে প্রশংসা করতে বলা হয়েছে। অনেকে মনে করেন ইসলাম ধর্মের কটূক্তি অনেকে এইভাবে করেন যে ইসলাম ধর্মের যে প্রভু আল্লাহ, তিনি কেন এত প্রশংসা চান, তাকে কেন সারাদিন এত প্রশংসা করা লাগে? দেখেন, প্রভুকে প্রশংসা করা লাগে না, প্রভুর জন্য লাগে না, প্রভু এতে কোনো মানে প্রভুর কোনো সমস্যা হয় না। এই প্রশংসা আপনার করতে হয় আপনার নিজের ভালোর জন্য। আপনি যত বেশি প্রশংসা করবেন, আপনি তত বেশি লাইফের পজিটিভ অ্যাঙ্গেলগুলো দেখতে পাবেন। এই যে আপনি নিঃশ্বাস নিচ্ছেন অবচেতনভাবে, আমি শিওর আপনি সারাটা দিন এই নিঃশ্বাসের জন্য কৃতজ্ঞ বোধ করেন, আমিও করি না। আমরা এটাকে টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নিয়েছি।
দেখেন, এরকমও তো হতে পারতো যে এক সেকেন্ডের জন্য অক্সিজেন বন্ধ হয়ে যেতে পারতো, কখনোই হয় নাই। যেটা আমাদের সবচাইতে বেশি লাগে সেই জিনিসগুলো আল্লাহ ফ্রি করে দিয়েছেন। পানি খেতে হয়, পানি জিনিসটা ফ্রি তুলনামূলক। পানি যদি তেলের মতো এত দাম দিয়ে কিনতে হতো, অনেকেই পিপাসার্ত থাকতো। আমার দুইটা হাত আছে, আপনার দুইটা হাত আছে, দুইটা পাও আছে, এই জিনিসগুলো কি নেয়ামত না? অনেকেরই তো এগুলা নাই। অনেক টাকাওয়ালা মানুষের এমন শারীরিক কন্ডিশন যে তারা খেতে পারে না। এই জিনিসগুলো কি পজিটিভ না? সকল ভালো জিনিসকে যদি টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নেই, মানে এমন নিয়ে নেই যে এটা তো আমি এমনিই পাওয়ার যোগ্য, তাহলে আপনি কখনোই লাইফের পজিটিভ দিকে খেয়াল করতে পারবেন না। আপনার যখন শুকরিয়া করার অভ্যাস হবে, তখন আল্লাহ আপনাকে যতটুকু দিয়েছেন তার ভিতর শুকরিয়া করার মাধ্যমে আপনি আপনার ব্রেনের বিভিন্ন ধরনের টেনশনের হরমোন, কর্টিসল, অ্যাড্রেনালিন এগুলোকে কমিয়ে রাখতে পারবেন এবং ফলশ্রুতিতে আপনার ডোপামিন এবং সেরাটোনিন লেভেল সবসময় উচ্চ থাকবে। রিলিজিয়াস লোকেরা সবসময় যদি কৃতজ্ঞতা প্রকাশ করে, তাহলে দেখা যায় যে তাদের সবসময় ব্রেন একটা কাম স্টেটে থাকে। মেডিটেটরসদের ক্ষেত্রে এটা দেখা যায়, কারণ তারা সবসময় মনে করে আমি যা পাচ্ছি এটার জন্য আমার থ্যাঙ্কফুল হওয়া উচিত। আর আপনার যদি ওই রকম হয় যে আপনি আপনার পজিটিভ জিনিসগুলো নিয়ে কখনো ভাবেন না, নেগেটিভ জিনিস নিয়ে সবসময় ভাবতে থাকেন, সবসময় কম্পেয়ার করতে থাকেন অন্যের সাথে, আপনার ডোপামিন সেরাটোনিন লেভেল সবসময় ড্রপ করবে এবং কর্টিসল লেভেল সবসময় বেশি থাকবে। আপনি ফোকাস এবং মোটিভেশনের মাধ্যমে কোনো কাজ করতে পারবেন না। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সময়, রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এবং সারাটা দিন ভেতর থেকে গভীরভাবে ফিল করুন যে আপনাকে আল্লাহ বা প্রভু আপনার গড কি দিয়েছে। যা যা আছে সেগুলো অনেকের নাই। দেখুন গাজায়, তারপর আপনার সিরিয়াতে মুসলমানরা কষ্ট করছে, এরকম অনেক দেশ আছে যুদ্ধ বিগ্রহ আছে। আপনি ভাবছেন আমি বাংলাদেশে থাকি, আমি ইন্ডিয়াতে থাকি, কত কষ্ট থাকি, আপনার থেকে কত খারাপ পরিস্থিতিতে তারা আছে। সবসময় বোমার ভয় করছে, বোমার আশঙ্কা করছে, মৃত্যুর আশঙ্কা করছে। আপনি অ্যাট লিস্ট এখানে বসে সুন্দর একটা টাইম ফ্যামিলির সাথে কাটাতে পারছেন, এটাই কি অনেক কিছু না?